দর্শক মন্ডলী, দক্ষিণা বাতাস গায়ে লাগাতে পায়ে পায়ে ঘর পেরিয়ে ডানাভাবে একটু হাঁটাহাঁটির প্রয়োজন, কিন্তু এর আয়োজন বিনোদন হচ্ছে টেকনোলজির সংযোজনের বাড়াবাড়িতে। দর্শক মন্ডলী, এরকম একটি সুন্দর একটা আয়োজন করেছে আমাদের লালমনিরহাট জেলার বিমানবন্দরের কর্তৃপক্ষরা। দর্শক মন্ডলী, মানুষের বিনোদনের জন্য এই আঙিনায় করেছে সুন্দর একটি ব্যবস্থা। আজকের আমরা অনুষ্ঠানের শুরুতে দেখাবো এই লালমাটি আঙিনা নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য। দর্শক মন্ডলী, আপনারা এই পার্কের ভিতরে প্রবেশ করলে 20 টাকার টিকিট কাটার পরে আপনারা এই একটি পপকর্ন এখানটা আপনারা ফ্রি পেয়ে যাবেন এই ক্যান্টিন থেকে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। কথা দর্শক মন্ডলী, আজকে ছিল আমাদের এই ক্ষুদ্র বিনোদনের একটি মাধ্যম। আমরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।